আমাদের একটি অভিযোগ সে অনুসন্ধান আধীন ছিল আপনারা জানেন লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধান আধীন ছিল সেই অভিযোগ অনুসন্ধানকালে তার ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট অভিযান বাসায় অভিযানকালে গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয় সে অভিযানে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায় এবং সেইটা টাকায় এখানে জব্দ তালিকা মূলে এখানে গোয়েন্দা সংস্থার বিভিন্ন পর্যায় কর্মকর্তা আমাদের অনুসন্ধান দল এবং যৌথ বাহিনীর সবাই উপস্থিতিতে জব্দ তালিকা মূলে সে টাঙ্ক এবং টাঙ্কের ভিতরে রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে এবং সেটা

এই সংক্রান্ত আমার কাছে নাই না এই টাকাটা সম্প্রকে গণমাধ্যমে আপনারা আগে জানাননি কেন এখান থেকে প্রশ্ন করার আগে কেন জানাননি সকালেও আপনারা জানাইতে পারতেন সকালে জানাননি আপনারা বলছেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে বিষয়টা আমরা জেনেছি পরে আমি যখন জেনেছি আমি আপনাদেরকে অবহিত করেছি অনেক সংবাদ বিভিন্ন মাধ্যমে আসে আমি নিজে বিষয়টা নিশ্চিত না হয়ে পড়ে আমি বলতে পারি আপনাদেরকে আপনাদেরকে অনেক ধন্যবাদ অভিযানটা কবে করেছেন টাকাটা কিভাবে উদ্ধার করলেন মানে আপনাকে অন্য কাউকে সহায়তা নিয়েছেন নাকি দুদক